অতিরিক্ত ধলতা নেওয়ার অভিযোগ উঠল মিল মালিকদের বিরুদ্ধে। এই অভিযোগ তুলে বৃহস্পতিবার দুপুরে পুরাতন মালদার ভাবুক অঞ্চলের কালুয়া দিঘি কিষাণ মান্ডিতে ধান বিক্রি বন্ধ করে বিক্ষোভ দেখালেন কৃষকরা। কৃষকদের অভিযোগ, সরকারি ন্যায্য মূল্যে ধান কেনার নির্দেশিকা রয়েছে, অথচ মিল মালিকেরা অত্যাধিক পরিমাণে ধলতা নিচ্ছেন। কুইন্টাল প্রতি 3 থেকে 5 কিলো ধলতা নেওয়া হচ্ছে। গাড়িতে ধান লোড করার ক্ষেত্রেও কুলিরা বাড়তি টাকা নিচ্ছেন বলে অভিযোগ। এই অভিযোগ তুলে দীর্ঘক্ষণ ধান বিক্রি বন্ধ করে বিক্ষোভ দেখান চাষিরা। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালদা থানার পুলিশ এবং পরিস্থিতি স্বাভাবিক করে। এ বিষয়ে পুরাতন মালদার বিডিও সেজুতি পাল মাইতি জানান, চাষিদের অভিযোগ শুনেছি, সেখানে বর্তমানে ধান বিক্রি বন্ধ আছে, আমরা বিষয়টি খতিয়ে দেখছি।
ধানটা নিতে হবে। আর এখানে ধানের দাম, এই ধলতাটা বেশি নিচ্ছে, 3 কিলো 4 কিলো নিচ্ছে। আমরা 1-1.5 কিলোতে 2 কিলোতে আমরা এসেছি, 2 কিলোতে নিবে না, 3 কিলো নিবে, 4 কিলো নিবে। আমরা 3 কিলো 4 কিলো দিতে পারছি না।
আর কি সমস্যা আছে?
আর সমস্যা হয় যে আমরা ধান ওজন করে নিয়ে আসছি বাড়ি থেকে, তা ওখানে ওজন করছে, টাকা নিচ্ছে।
মানে লোডিং এর জন্য?
লোডিংয়ের জন্য পয়সা নিচ্ছে।
এর আগেও তো ধান দিয়েছেন, তাই সিস্টেম হয়েছে?
হ্যাঁ, দিয়েছি তো, এরকম ওরকমই চলছে।
অতিরিক্ত ধলতা নিচ্ছে।
কত অতিরিক্ত বলতে কত?
অতিরিক্ত আমাদের 3 কিলো 4 কিলো কুইন্টাল প্রতি, এবং যেটা ওজন করছে আমাদের মানে ধরো যে আমাদের 700 800 700 যেগুলো হচ্ছে সেগুলো ধরছে না।
1 কেজি হাফ কেজি ধরে না,
900।
আবার হ্যাঁ, আবার যেগুলো ধরো যে ওই 900 গ্রাম মানে হচ্ছে, তারপরে 1 কিলো হচ্ছে, এটা তো নিচ্ছেই। আবার এবং যে আমাদের লোডিং আমরা বাড়ি থেকে ওজন করে নিয়ে আসছি, এখানে এসে যে ওজন করে ধানটা, সে তো আমরা বাড়ি থেকে নিয়ে আসছি, এখানে এসে আবার ওজন করে দিয়ে যে কুলি বলছে, কুলি লোডিং টাকাটা আমাদেরই দিতে হবে। তাহলে আমরা কোন জায়গায় কত টাকা দিতে হবে?
তা হয়েছে কি যে ধলতা নিচ্ছে 3 কিলো করে, 1 কিলো হাফ কিলো ধরে না, হ্যাঁ, 900 গ্রাম ধরে না, এটা একটা সমস্যা। আর সমস্যা হয়েছে কি যে কুলি ভাড়া, হ্যাঁ, অতিরিক্ত 15 টাকা কুইন্টাল কুলি ভাড়া ধরে নিচ্ছে, হ্যাঁ, এটাই সমস্যা।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে কুলি ভাড়া কেন আমরা দেবো আর এত কেন ধলতা দেবো, এক এক কিলো ধলতা দিতে পারি, এটা কোশিশের ওপরে। হ্যাঁ, বাড়ি থেকে আমরা ওজন করে নিয়ে আসছি যে 30 কুইন্টালের উপরে ধান নিবে না, তার জন্য ওজন করে নিয়ে আসছি। আর এখানে এসে লাফড়া চালু করে দিচ্ছে সব।
এখন ধান দিতে এসে আজকে অভিযোগ করছে যে তাদের কাছে ধলতা বেশি নেওয়া যাচ্ছে এবং লোডিং আনলোডিংয়েরও পয়সা নিচ্ছে মিলাররা, এ বিষয়ে কি বলবেন?
এই খবরটা আমার কানে এসছে সকালে। তো আমাদের যেটা খবর আছে, আমাদের এডিএ সাহেব এবং ব্লকের থেকে একজন আমাদের রিপ্রেজেন্টেটিভ যাচ্ছেন, গিয়ে ব্যাপারটা খতিয়ে দেখছেন। ভালো করে না জানা অবধি আমি এখনই মন্তব্য করছি না। তবে আমাদের এর আগেও ওই কৃষকদের নিয়ে আমাদের ব্লকে এডিএ সাহেব, আইসি সাহেব সবাই মিলে বসা হয়েছিল। তো এই নিয়ে সমস্যা হওয়ার কথা না, মানে কি রেটে নেওয়া হবে, কোথায় কিভাবে তার অ্যারেঞ্জমেন্ট হবে, সমস্তই আগের থেকেই আমাদের একটা প্ল্যান করাই আছে।
5 কেজি আর চাষিরা দিতে চাইছে 2 থেকে 1 কেজি।
হ্যাঁ, এটা নিয়ে যেটা সমস্যা সেটাই এডিএ সাহেব গেছেন, মনে হয় সমস্যা মিটে যাবে। কারণ এটা কথা হয়েছিল যে ওই মাঝামাঝি একটা ওদের সাথে কথা বলে একটা নির্দিষ্ট রেট ঠিক করে সেটাই নেওয়া হবে ধলতা।
Malda Today.